আচ্ছা, দেখ দেখ খেলি।
আজানের জন্য ও একদমই শান্তি পায় না।
এই
আজান, আজানের আব্বু আর আজানের ভাই মারুফ
বান্ধবী,
মিনুর অনেক জ্বালায়। তাই আমরা চিন্তা করছি মিনুকে রিস্কও করে দেব।
মেলা তাড়াতাড়ি স্কুলে নিয়ে
ভালো কোনো অভিভাবক থাকলে ওকে আমরা দিয়ে দেব,
স্কুলে কই
যেন মিনুকে আদর যত্ন করে রাখে। মিনু শুধু চিকেন খায় আর ফিশ, ভাত মিনুর একদম পছন্দ না।
আলি পাতা, আলি পাতা কবি আলি পাতা।
আর স্যুপ খায়, চিকেন স্যুপ, মাঝে মধ্যে কেক খায়,
আইসি
ডিম সিদ্ধ খায়,
ঘুমা তাড়াতাড়ি ঘুমা।
কিন্তু মিনু কোনো ধরনের ভাত পছন্দ করে না। তাই যে নিবেন বুঝে শুনে ওকে নিবেন।
তাড়াতাড়ি স্কুলে।
তাই কোনো ব্যক্তি থাকলে আমাকে মেসেজ করবেন, নাম্বার দিয়ে দেব, যোগাযোগ করবেন, ওকে আমরা দিয়ে দেব
ভালো মতো লাই কাটা বাস না।
ভালো একটা পরিবারের কাছে।
এই কাটা ভালো কাটা।
দেখছেন
এই কাটা ভালো।
ওর চোখের এটা গঠনটা দেখছেন কি সুন্দর, অরেঞ্জ কালার, না অরেঞ্জ না ইয়েলো কালার।
কাটা না হয় দিয়া। ঘুমা তাড়াতাড়ি।
তাই ওকে নেওয়ার জন্য সবাই মেসেজ করবেন।
এই।